আলাইকুম, আমি রুনা ব্লগস এন্ড কিচেন থেকে বলছি। আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেটাও মামা শ্বশুরের বাড়ির। এটা হলো সেকেন্ড পার্ট, আমি আপনাদের দেখাচ্ছি। এখন আমরা বের হয়ে গেলাম মামার সাথে একটু মার্কেটে যাব, একটু মার্কেটে যাব, মার্কেটিং করব, বাজার করব, একটু চারিদিক দেখাবো আপনাদের। উপরে দিয়ে ইয়ে ইয়ে আছে, সানরুফ আছে, ওইটা দিয়ে আমি একটু আকাশটা দেখালাম আপনাদের। মামা গাড়ি চালাচ্ছে, পাশে আমার হাজব্যান্ড বসা, আর পিছনে আমরা চারজন বসা। মামি বাসায় ছিল। তো আমরা যাচ্ছি হলো মার্কেটের উদ্দেশ্যে যাচ্ছি, যাচ্ছি হলো নিউ জার্সিতে। ওখানে একটু বাংলা এলাকা আছে, ওখানে বাজারগুলো হালাল এবং বাংলা বাজার আছে, তাই সেখানে আমরা যাচ্ছি। তো যেতে যেতে অনেক কিছুই দেখা হলো, চলে আসলাম বাজারে। এখন আমরা আমার মানে মামা আমার পছন্দ মতে পছন্দ অনুযায়ী মোটামুটি সব কেনাকাটা করেছে, এবং মামি যা যা লিস্টে লিখে দিয়েছিল তা তো নিয়েছে। তো সব কিছু নিজেরা ধরে টরে কেনাকাটা করলাম, সব কিছু যা যা লাগে বাচ্চাদের যা ইচ্ছে তাই নিচ্ছে। মামা বলছে তোমাদের যা ভালো লাগে তাই নাও। তো আমরা এরপর বাজার করে, আর দেখালাম না বাজার করে, প্রায় আশি হাজার টাকার বাজার করেছে মামা আমাদের জন্য, আমরা গিয়ে বেড়াতে গিয়েছি বলে। এরপর আমরা কি করলাম, পাশেই মামাদের যে ইয়েটা আছে ওখানে একটা পার্ক আছে এরিয়াটায়, ওই এরিয়াটা একটা পার্ক আছে খেলাধুলা করার, এবং গরমের সময় সুইমিং পুলও আছে, কিন্তু এখন গরম হয় নাই তাই একটু বন্ধ আছে। আর বাচ্চা খেলতেছে, এভাবে খেলবে, খেলাধুলা শেষ করবে, বেশি দূরে না। মামি আবার গাড়ি দিয়ে দিয়ে গেছে ওদের, ওরা একটু খেলাধুলা করছে। পরে আমি আর মামি মিলে রান্না করলাম, অনেক কিছু মামি রান্না করলো। মামি প্রতিদিন কত কিছু যে রান্না করতে পারে, মামিকে না করলেও মামি অনেক কিছু সারাটা দিন উনি আমাদের জন্য এত বেশি পরিশ্রম করছে যে বলার বাহিরে। তো বলে না মামার বাড়ি মধুর হাড়ি, আসলেই সত্যি, মানে এত বেশি ভালোবাসছে আমাদের, এত বেশি আদর করছে আমাদের, আর এত বেশি মামি মানে পরিশ্রম করছে যে মামিকে ধন্যবাদ দিলে এটা ছোট হবে। মামির জন্য দোয়া দোয়া ছাড়া আর কিছুই না। ওনার জন্য অনেক বেশি দোয়া করি, উনি যেন ভালো থাকেন। আর মামাও চেষ্টা করছেন যত আমাদের ঘোরানো ফেরানো যায় চেষ্টা করছেন, ওইভাবে আমরা মানে ভালো এনজয় করছি, অনেক এনজয় করছি আসলে।
মনে হয়েছে যে মানে নিঃশ্বাস অনেক বড় করে নিঃশ্বাস ছাড়ার মতো একটা জায়গায় আমরা গিয়েছি। এবং বাচ্চারা দেখেন কি মজা করতে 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 বাসায় চলে আসছে। আর দুই ভাই তো কিছু হলে একটু লাগালাগি করবে, এটা কোনো ভুল নাই। তো এখন এই যে মারতে মারতে কিন্তু মারামারি করতে করতে বাসায় আসতেছে। হ্যাঁ, ওরা খুবই মজা পেয়েছে, মানে মারামারিটা মজা, মানে এমন মজা পেয়েছে। আর এরিয়াটা এত সুন্দর, এত কোয়াইট, এত ভাল লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন, নিরিবিলি, মানে মানুষ দেখা যায় খুবই কম, এত কম। আর আমি তো ব্যাকয়ার্ডে প্রতিদিন একটু সকাল হলেই বের হব, আমার খুবই ভালো লাগে, প্রতিটা দিনই বের হয়েছি। এখন রাতের বেলা আমার ছেলে আমাকে বেসমেন্টে নিয়ে আসছে। মামার বেসমেন্টটা অনেক বিশাল বড়, এই বেসমেন্টে নিয়ে আসছে। এখন আমরা দুইজন মিলে খেলা করছি। ছেলে এখন খেলবে, টেবিল টেনিস খেলবে। টেবিল টেনিস খে আমি খেলেছিলাম যখন আমি কলেজে পড়তাম, Siddheshwari girls and college and বিশ্ববিদ্যালয়ে, তখন আমাদের টেবিল টেনিস ছিল। তো এখন টেবিল টেনিস খেলতেছি। তো আজকের মতো আল্লাহ হাফেজ করব। সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং অপেক্ষায় থাকবেন, আরও ভিডিও আমি পাঠাবো ইনশাল্লাহ। তো আজকের মতো আল্লাহ হাফেজ। এভাবে খেলা চলতে থাকবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।